ফের ভগবানগোলায় বিরোধী দল থেকে শাসক দল তৃণমূলে যোগদানের হিড়িক। রবিবার রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তৃণমূলের ভগবানগোলা দলীয় কার্যালয়ে যোগ দিলেন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য। ভগবানগোলা এক নম্বর ব্লকের হাবাসপুর পঞ্চায়েতের কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য সাদিয়া রহমান এদিন তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেন। এছাড়াও প্রায় ছেষট্টিটি পরিবার বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসে ঘাসফুল শিবিরে নাম লেখান। রবিবারের এই যোগদান শিবিরে উপস্থিত ছিলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের তৃণমূলের সহসভাপতি আশরাফ বাসার বাপি, ভগবানগোলা এক নম্বর ব্লকের তৃণমূলের যুব সভাপতি সুনীল বাহালিয়া, তৃণমূলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সাবিরুল ইসলাম, মহিলা নেত্রী বর্ণালী দাস সহ আরও অনেকে।
আমি জয়েনিং করলাম আমাদের মা মাটি মানুষের সরকারের যে উন্নয়ন এবং সর্বধর্ম সমন্বয়, সাম্প্রদায়িক শক্তিকে মানে দুর্মুষ করে মানুষের শক্তিকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করছে এবং আমাদের ভগবানগোলা যিনি এমএলএ বিধায়ক সাহেব, ওনার যে মানে সকলকে নিয়ে চলার যে নীতি, সব সব মিলিয়ে সবটাই ভালো লেগেছে, যার জন্য আজকে আমি জাতি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে জয়েনিং করলাম।
মমতা ব্যানার্জি তো প্রায় তিন থেকে চার বছর ধরে প্রায় উন্নয়ন করে চলেছে তার আগে থেকে। এতদিন কি তাহলে কি আপনার কোনো উন্নয়ন ধরা পড়ে?
না, উন্নয়ন ধরা পড়েছিল, কিন্তু ভগবানগোলার মাটিতে যে সমন্বয় এটাও ছিল এবং আমার বুঝতে একটা সময় লাগতে পারে, ভুল হয়েছিল সেটা সেই জায়গাটায় যে যে উন্নয়ন বা কর্মকাণ্ড বা সাম্প্রদায়িক শক্তিকে যে প্রতিহত করার যে শক্তি একমাত্র আমাদের মামাটি মানুষ সরকারেরই আছে, যে বিজেপি নামক যে দলটা বা আরএসএস পরিচালিত যে ভারতবর্ষের সরকার, তার সঙ্গে যুদ্ধ করার একটি মাত্র আমাদের দল বা আমাদের একটি মাত্র মানবিক সেই মহিষী মহিলা বা আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এই যুদ্ধটা করতে পারবেন এবং আমাদের জন্য করছেন এবং সফল হয়েছেন।
কোন দল থেকে এলেন, কতজন?
আমি এসেছি ভারতীয় জাতীয় কংগ্রেস এবং আমার সঙ্গে একশো পরিবার আছে আজকে।
কোন পদে ছিলেন?
আমি ওখানে এবারে মেম্বার ছিলাম আর কি, হাবাসপুর সাত নম্বর হাবাসপুর গ্রাম পঞ্চায়েতের আমি একজন গ্রাম পঞ্চায়েতের।
মানুষ কেউ আগে বুঝছে আর কেউ পরে বুঝতে পারছে যে তৃণমূল ছাড়া বিকল্প কেউ নাই। তো অবশ্যই আগে আসলে আরো ভালো হতো, দেরিতে হলে তো বুঝতে পেরেছি।
তাদেরকে কি টাকার প্রলোভন বা পুলিশের চাপ দেখে জয়েন করেছেন এমনই আলোচনা হচ্ছে?
তৃণমূল কখনো এই ধরনের কার্যকলাপের সঙ্গে জড়িত থাকে না, আগামীতেও ছিল না, এখনো নাই। দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূলকে কিছু দেখানোর আর নাই, কারণ মানুষ তার রায় দিয়ে দিয়েছে, দুহাত ভরে আমাদেরকে ভোট দিয়েছে। আমাদের ভগবানগোলার বিধানসভার উপনির্বাচন এবং লোকসভায় আবু তাহের খান এবং বিধানসভায় রিয়াত হোসেন সরকারকে মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে। দল বড় হয়েছে, আরো বড় হচ্ছে, আগামীতে আরো দল শ্রীবৃদ্ধি হচ্ছে। আগামীতে আমরা যে লিডটা এবার বিধানসভায় পেয়েছি উপনির্বাচনে, সেটা যাতে আরো আমাদের চার গুণ বৃদ্ধি হয়, দল সেই দিকে যাচ্ছে। আর বিরোধীদের বক্তব্য বলছেন ওদের তো কিছু নাই। সিপিএম কংগ্রেস চেষ্টা করেছিল ভগবানগোলার বিধানসভা এবং মুর্শিদাবাদ লোকসভায় একটা অশুভ জোট করে পরাস্ত করার, সেখানেও মানুষ কিন্তু দুহাত ভরে আমাদেরকে রায় দিয়ে তাদেরকে শূন্য করে দিয়েছে। সিপিএম বিধানসভাতেও শূন্য, লোকসভাতেও শূন্য। আর কংগ্রেস মেরে কেটে একটা সিট পেয়েছে মালদায়, সেটাও আগামী দিনে হয়তো শূন্য হয়ে যাবে। আর বিজেপি, বিজেপিকে মানুষ ঠেঙিয়ে পশ্চিমবাংলা থেকে বিদায় করে দিয়েছে, তার প্রমাণ আমরা বাইশ থেকে উনত্রিশ হয়েছে। আশরাফ বাসার বাপি।
একদম নিশ্চিতভাবে বাড়ছে। এই আজকে যে জয়েনিং হলো, একটা মেম্বার আমাদের কংগ্রেস থেকে, সাত নম্বর হাবাসপুরে কংগ্রেস থেকে আজকে তৃণমূলে জয়েন করলো, তার সঙ্গে একশোটি পরিবার আজকে জয়েন করলো। এরা মানে আমাদের হাবাসপুর অঞ্চলে এ নিয়ে টোটাল দশটা মেম্বার হলো, আর বিরোধীদের কাছে আটটা থাকলো। তাহলে এখন সংখ্যাগরিষ্ঠতা আমরা পেয়ে গেছি এবং খুব তাড়াতাড়ি আমরা পঞ্চায়েতটা দখল করব।
আপনাদের দলের তাহলে প্রধান হচ্ছে?
একদম নিশ্চিত আমাদের দলের প্রধান হচ্ছে, এবং সবাই যারা জয়েন করছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে, এবং আমাদের সর্বোপরি যে আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকার, তার ব্যবহারে অনুমুগ্ধ হয়ে সবাই একে একে লাইন লাগিয়ে রেখেছে। এখনো সবাইকে আমরা মানে এন্ট্রি দিতে পারিনি, তবে আমরা ডিসিশন নেব ব্লক নেতৃত্ব বসে। এখনো লাইন অনেক আছে, লাইনে অনেক আছে।
ওই অনেক জায়গায় হচ্ছে, এটা কি আদৌ?
তাদের এগুলো ফালতু কথা, ওরা একদম ফালতু কথা বলছে। ওদের নিজের ঘরের মানে এ ঘর শূন্য হয়ে যাচ্ছে, ওই এতে হয়তো পাগল টাগল হয়ে গেছে, ওর জন্য বলে বেড়াচ্ছে সব, ওতে কান দিয়ে লাভ।
আপনার নাম?
আমার নাম ইমরান হোসেন প্রামাণিক, আমি ভগবানগোলা ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক এবং হাবাসপুর অঞ্চলের অবজারভার।